Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে জায়গায় আছি পান্থপথ বলে, তবে এটা কলাবাগানও ধরা হয়। পান্থপথের এই জায়গায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো বাস কাউন্টার রয়েছে, কি কি বাস কাউন্টার আছে সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন। এই বাসটাতে যে কাউন্টারটা প্রথমে দেখাচ্ছে এটা সোহাগ কাউন্ট পরিবহনের কাউন্টার। এর পাশাপাশি এখানে এর পাশাপাশি ইউনিক কাউন্টার রয়েছে, ঢাকা এন্টারপ্রাইজ দেখাচ্ছে, প্যারাডাইস এক্সপ্রেস লিমিটেড। এরপরে সৌদিয়ার খুব সুন্দর একটা কাউন্টার দেখাচ্ছে বাসের। আমি যদি সামনে যাই, রাস্তার ডান পাশে, আমি আমি কিন্তু রাস্তার মাঝখানেই আছি। রাস্তার ডান পাশটাতে আমি শেষ করার ট্রাই করছি, আপনাদের আপনাদের দেখানোর ট্রাই করছি। এই এটা হচ্ছে গ্রিন লাইন পরিবহন, আর পাশাপাশি গ্রিন লাইনের দুইটা কাউন্টার দেখা যাচ্ছে পাশাপাশি। আর এই পাশটাতে হচ্ছে লন্ডন এক্সপ্রেস, মানে এরপরে আছে হচ্ছে এনা ট্রান্সপোর্ট, এরপরে আছে শ্যামলী এনা ট্রাভেলস। এই পাশটাতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সরি গ্রিন লাইন পরিবহন, গ্রিন লাইন পরিবহনের কাউন্টারটা এখানে। এর পাশাপাশি এখানে হচ্ছে আপনার ইসলামী ব্যাংকের একটা বুথ আছে। আমি সামনে যাচ্ছি, সামনে এখানে যে কাউন্টারটা জেদ্দা এক্সপ্রেস, এরপরে এখানে আবার শ্যামলী হেনা ট্রাভেলস, এরপরে দুবা ট্রাভেলস, লিটন ট্রাভেলস, এনে শ্যামলী পরিবহন। এখানে এর পাশাপাশি আছে হচ্ছে সৌদিয়া।
এর পাশাপাশি একটা ইউসিবি ব্যাংকের একটা বুথ আছে এখানে। এখানে Hanif enterprise, royal coach service, Hanif enterprise, Saint Martin Souhardya, grand Saint Martin, অনেকগুলো বাস কিন্তু একই কাউন্টারে রয়েছে। এরপরে রবি এক্সপ্রেস, শ্যামলিয়ানা ট্রাভেলস, এখানে আবার একে ট্রাভেলস, সেন্ট মার্টিন ট্রাভেলস, অনেকগুলো কিন্তু বাস কাউন্টার রয়েছে এখানে। এখানে আবার হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। একটু দেখি একটু দেখি এই পাশে সেন্ট মার্টিন পরিবহনের কাউন্টার আছে। এখানে লাস ফার্মা লিমিটেড আর হচ্ছে তাজদিন ফার্মেসি লিমিটেড, দুইটা ফার্মেসি কিন্তু রয়েছে এখানে। আর এটার ঠিক পাশেই আর কি ধানমন্ডি বত্রিশে মোড়, এবং এখানে সব বাস কাউন্টারের সব বাসের কিন্তু কাউন্টার কিন্তু এই জায়গায়। আপনি সব খুব সহজে এখানে এসে সব জায়গারই সব বাসের টিকিট কিন্তু এখানে কাটতে পারবেন। আর ঠিক সামনে যে বাসগুলো আসতেছে এগুলো শ্যামলী, আর তারপর হচ্ছে আসাদ গেট হয়ে এই বাসগুলো এসে এই দিক দিয়ে সোজা চলে যাচ্ছে সায়েন্স ল্যাব, নীলক্ষেত এবং শাহবাগের দিকে এই বাসগুলো চলে যায়।